অনেকদিন পর গ্রামের বাসায় বেড়াতে যাচ্ছি, তাও আবার এই ঝড় বৃষ্টির দিনে। যদিও সকাল থেকেই রাজশাহীতে অনেক পরিমাণে বৃষ্টি ছিল, বিকেলে আবহাওয়া একটু ফ্রেশ দেখে যেই না বের হয়েছি আর অমনি শুরু হয়ে যায় আবারও বৃষ্টি। আর এই বৃষ্টিতে সিএনজি করে যাওয়ার সময় আমাদের সবার হাল দেখেন, পুরোই ভিজে গেছি একদম। এবার আমি একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে মেঘলা, স্বর্ণা, আকাশ, শামীম ভাই। সবাই মিলে গ্রামে যাব এবং অনেক মজা করব, কত কি প্ল্যান করেছিলাম, কিন্তু যাওয়ার পথে এত বৃষ্টি পাবো এটা আমরা কেউই ভাবতে পারিনি। বলতে পারেন এত পরিমাণ বৃষ্টি ছিল আর এক সাইড পুরো ভিজে যাওয়াতে পুরো ঠান্ডায় কাঁপছিলাম আমরা। বিকেল 5টার সময় বাইরের আবহাওয়া যদি আমি আপনাদের একটু দেখাই, এই ওয়েদারটা দেখতে আমার খুবই ভয় লাগে, মানে কখন যে বিজলি চমকায়। ফাইনালি বাসার কাছে যাওয়ার আগে দেখি বৃষ্টি থেমে গেছে আর সূর্য অস্তর আগে এত সুন্দর একটা আবহাওয়া দেখতে পাই আমরা। এর মধ্যে নিউজ দেখতে পাই কক্সবাজারের প্রায় 90% জায়গায় নাকি পানিতে ডুবে গেছে। নিউজটা দেখে খুবই খারাপ লাগে। যাই হোক, সবকিছু যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। এবং এই দেখতে দেখতে আমরা চলে যাই আমার গ্রামের বাসায়। বাসায় গিয়ে তো আগে ফ্রেশ হয়েছি, তার একটু পরে আমরা মনে করি বাজারে যাব ঘুরতে। সবাই মিলে চলে যাই নিউ মার্কেটের সামনে ভাজা পোড়া খেতে। এখানে বেশ কয়টা ভাজা পোড়ার দোকান আছে, তার মধ্যে এই দোকানের কিছু চপ আছে যেগুলো আমার অনেক পছন্দের। সবাই মিলে এখান থেকে নিজ নিজ পছন্দের চপগুলো খাচ্ছিলাম। গ্রামে আসলে আসলে গ্রামের মতো করেই আমরা আনন্দ করি, আর সবাই একসাথে থাকলে অনেক বেশি ভালো লাগে। তবে এখানে বিথি, রাত ভাইয়া সবাইকে খুব মিস করছিলাম, তারা থাকলে আরো বেশি মজা হতো। যদিও তারা রাজশাহীতে থাকলে অবশ্যই নিয়ে আসতাম, তারা ছিল সুন্দরবনে। আর আমি অনেক দিন ধরেই গ্রামে আসলে আসি না, আজ আসবো কাল আসবো করতে করতে সময় পার হয়ে যায়। নিজের এই জন্মভূমি, গ্রাম, গ্রামের মানুষ, নিজের স্কুল কলেজ সবকিছু অনেক বেশি মিস করি আসলে। আর অনেকেই বলেন আমি গ্রামের একটা খ্যাত, ঠিক মতো কথাই বলতে পারি না, আমি ভালো পোশাক পরতে পারি না, ফ্যাশন বুঝি না, রাজশাহী শহরের লোকাল না হয়েও নিজে অনেক ভাব করে চলে, রাজশাহীর কেন দাবি করি। ভাইরে ভাই, আসেন আমাদের ভবানীগঞ্জ এলাকায়, এটা গ্রাম নাকি নিজে চোখেই দেখতে পাবেন। আর বাকি থাকলো, হ্যাঁ আমি গ্রামের খ্যাত, ঠিক আছে, আমার অত ফ্যাশনের কোনো দরকার নেই, আমি যেমন আছি তেমনই আলহামদুলিল্লাহ। আপনাদের মতো ফ্যাশন আমি করতেও চাই না, সরি টু সে। কথা বলতে জানি না এটা না, কথা বলি না। আমি কথা বললে তার ভার আপনারা নিতে পারবেন না। আর বাকি থাকলো লোকাল দাবি করা, বড়ই হাস্যকর, এটাতে আপনাদের এত কষ্ট লাগে। আহারে, লোকাল হয়েও কিছু করতে পারলেন না, এই দুঃখ কোথায় রাখবেন? নিজ নিজ জায়গা থেকে কিছু করার চেষ্টা করেন। আরেকটা কথা, আমি আসলে ভাব করি না, আপনাদের মতো মানুষদের থেকে দূরে থাকার চেষ্টা করি। জীবনে আর যাই করি না কেন, আপনাদের মতো মানুষের পিছে লেগে নিজের মূল্যবান সময়কে নষ্ট করি না, এবং হয়তোবা সেটা আমি করতেও পারবো না। ও আরেকটা কথা, যারা বলেছেন আমি সিম্প্যাথি নিয়ে আজকে এই জায়গায়, তাদেরকে জোর গলায় বলতে চাই, আল্লাহ যেন আপনার সাথে এই ঘটনা না ঘটায়। যেমন আছেন তেমনই থাকেন এবং দোয়া করি আরো অনেক ভালো থাকেন। অ্যান্ড মনে রাখবেন, যার নাম ভাঙিয়ে চলছেন সেই মানুষটাকে কিন্তু আপনি ফলো করেন। সো আমরা কাকে কখন ফলো করি এটা একটু ভেবে দেখবেন, তাহলেই অ্যান্সার আপনি নিজেই পেয়ে যাবেন। সো সম্মান করলে সম্মান পাবেন, ভালোবাসলে ভালোবাসা পাবেন, আর হেট করলে হেটার্স হবেন। এই মানুষগুলো অনেক বেশি ভয়ানক হয়ে থাকে, যারা সামনাসামনি অনেক ভালো রূপ দেখায় এবং আড়ালে গেলেই আপনার নামে বদনাম করে। লাইফে এই ধরনের মানুষদের থেকে নিজেকে দূরে রাখবেন, দেখবেন অনেক ভালো থাকবেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে গ্রামের কোনো নেক্সট ভিডিওতে।